মালদা জেলা পরিষদ থেকে 50 লক্ষ টাকা বরাদ্দে কাজের আনুষ্ঠানিক শিলান্যাস করলেন জেলা শাসক নিতিন সিংহানিয়া এবং জেলা পরিষদের সভাধিপতি লিপিকা বর্মন ঘোষ। এছাড়া উপস্থিত ছিলেন জেলা পরিষদের সহকারী সভাধিপতি রফিকুল হোসেন, হবিবপুর ব্লকের বিডিও মনোজ কাঞ্জিলাল, জেলা পরিষদের কর্মাধ্যক্ষ রেজিনা মুর্মু, জাজইল গ্রাম পঞ্চায়েতের সদস্য কৃষ্ট মুর্মু সহ অন্যান্যরা। জানা গেছে, হবিবপুর ব্লকের জাজইল গ্রাম পঞ্চায়েতের রামপুর খাঁড়িতে কালভার্ট নির্মাণের দাবি ছিল দীর্ঘদিনের। সেই দাবি পূরণে উদ্যোগী হন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তাই তাঁর নির্দেশে মালদা জেলা পরিষদের 15 ফিনান্স থেকে প্রায় 50 লক্ষ টাকা বরাদ্দে বুধবার বক্স কালভার্ট নির্মাণ কাজের শিলান্যাস করা হয়। সেই সঙ্গে এদিন 50 মিটার কংক্রিট রাস্তার কাজের শুভ সূচনা করেন উপস্থিত প্রশাসনিক আধিকারিকরা।
আজকে হবিবপুর ব্লকের জাজল অঞ্চলে রামপুরা খাড়িতে আজকে একটি কালভার্টের শুভ শিলান্যাস হলো। মাননীয় মুখ্যমন্ত্রী অনুপ্রেরণায় প্রায় 15 ফিনান্স থেকে 50 লক্ষ টাকা ব্যয়ে আমাদের এখানকার জেলা পরিষদ বিদ্যুৎ কর্মাধ্যক্ষা রেজিনাদি স্কিম দিয়েছিলেন এবং আজকে তার শুভ শিলান্যাস হলো।
আজকে রামপুরা খাড়ি আমাদের এখানে long pending demand ছিল। মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে মালদা জেলা পরিষদের উদ্যোগে আজকে এটা যে আছে শিলান্যাস হয়েছে। Already work order হয়েছে, কাজ যে আছে ইতিমধ্যেই শুরু হবে। আমরা বলেছি যাতে কোয়ালিটি কাজ হয় এবং টাইমলি কমপ্লিট হয় সেটা দেখে নিতে, এবং তার সাথে সাথে এখানে পথশ্রী একটা রাস্তা দরকার, তারও প্রপোজাল আমরা ইতিমধ্যেই পাঠিয়ে দিয়েছি। প্লাস দুটো হাট আছে, তার রেনোভেশন লাগবে, সেটারও আমরা আজকে কথা এখানে হলো, টেক আপ করতে চলেছি। প্লাস কিছু শ্মশান আছে, প্লাস কিছু আরও আমাদের জাংশনস, ইম্পর্টেন্ট জাংশনসে হাইমাস্ট লাইট লাগবে, সেগুলো টেক আপ করা হচ্ছে।